আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইটালি। ইসরায়েলকে সহায়তার অভিযোগে 33 জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস।
ফের সংঘাতে পাকিস্তান আফগানিস্তান, ধ্বংস 4 পোস্ট ও 6 ট্যাঙ্ক। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত 9। ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের ওপর ব্যাপক নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইটালি। জর্জিয়া মেলোনি জানিয়েছেন, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে শীঘ্রই স্বীকৃতি দেবে ইটালি। সোমবার ১৩ অক্টোবর মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ঘোষণা দেন। মেলোনি বলেন, ইতালি গাজায় যুদ্ধবিরতির অপেক্ষায় ছিলাম। প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ এই ইস্যুতে একটি সময়োপযোগী পরিকল্পনা প্রস্তাব করার জন্য। এখন আমরা দেখব পরিকল্পনাটি সম্পূর্ণ বাস্তবায়ন ঘটে কিনা। যদি ঘটে, সেক্ষেত্রে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আমাদের সামনে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ এক কথায় বললে, ইতালি ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং বর্তমানে আমরা এর খুব কাছাকাছি আছি। ইতালি প্রধানমন্ত্রী বলেন, ইতালির লক্ষ্য হল একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং যুদ্ধবিধ্বস্ত গাজার পুনর্গঠনে অংশ নিতে ইতালি আগ্রহী। মেলোনি আরও বলেন, ইতালি তার দায়িত্ব পালনের জন্য প্রস্তুত। আজ একটি ঐতিহাসিক দিন। আমি খুবই গর্বিত যে এই সম্মেলনে ইতালির উপস্থিতি আছে। ইসরায়েলকে সহায়তার অভিযোগে ৩৩ জনের মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। দীর্ঘ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় নিজেদের কর্তৃত্ব পুনরায় প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। গত শুক্রবার যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত হামাস বিভিন্ন গোষ্ঠীর ওপর দমন অভিযান চালিয়ে অন্তত ৩৩ জনকে হত্যা করেছে। এরা হামাসের কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। ২০২৩ সালের ৭ অক্টোবর হামলার জেরে ইসরায়েলের হামলায় বিপর্যস্ত হামাস যুদ্ধবিরতির পর থেকে ধীরে ধীরে তাদের সদস্যদের গাজার রাস্তায় ফিরিয়ে আনছে। তবে পরিস্থিতি যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে এমন আশঙ্কায় তারা সতর্কভাবে অগ্রসর হচ্ছে।
গাজার দুটি নিরাপত্তা সূত্রের বরাতে রয়টার্স এসব তথ্য জানিয়েছে। যুদ্ধ চলাকালীন হামাসের নিয়ন্ত্রণ চ্যালেঞ্জ করতে শুরু করেছিল বিভিন্ন গোষ্ঠী। গাজা সিটির এক নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানান, যুদ্ধবিরতির পর হামাস বাহিনী 33 জনকে হত্যা করেছে। সংঘর্ষে হামাসেরও 6 জন কর্মী নিহত হয়েছেন। যদিও নিহত সবার পরিচয় প্রকাশ করা হয়নি বা তারা ইসরায়েলের সমর্থন পাচ্ছিল কিনা তা বলা হয়নি। এর পাশাপাশি রাফা অঞ্চলে সক্রিয় হামাস বিরোধী নেতা ইয়াসের আবু শাবাবের বিরুদ্ধে অভিযান চলছে। গাজার নিরাপত্তা কর্মকর্তা বলেন, গাজা সিটির সংঘাতের বাইরেও হামাস আবু শাবাবের ডান হাতকে হত্যা করেছে এবং আবু শাবাবকে হত্যার প্রচেষ্টা চলছে। হামাস তাকে ইসরায়েলের সহযোগী বলে অভিহিত করে, যদিও তিনি তা অস্বীকার করেন। সোমবার সামাজিক মাধ্যমে প্রচারিত একটি ভিডিওতে দেখা যায়, মুখোশধারী কয়েকজন বন্দুকধারী, তাদের কয়েকজনের মাথায় হামাসের মতো সবুজ ফিতা বাঁধা ছিল। তারা রাস্তার উপর হাঁটু কেড়ে বসা অন্তত 7 জনকে মেশিনগান দিয়ে গুলি করছে। এটি সোমবার গাজায় ধারণ করা। এ সময় উপস্থিত বেসামরিক দর্শকরা নিহতদের সহযোগী বলে উল্লাস করছিল। রয়টার্স তাৎক্ষণিকভাবে ভিডিওটি সত্যতা যাচাই করতে পারেনি। গত মাসে হামাস নেতৃত্বাধীন কর্তৃপক্ষ ইসরায়েলের সঙ্গে সহযোগিতার অভিযোগে অভিযুক্ত 3 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছিল। সোমবার ইসরায়েল থেকে 2 বছর আগে আটক শেষ জীবিত জিম্মিদের মুক্তি দেয় হামাস। এ সময় হামাসের কাসাম ব্রিগেডের সামরিক শাখার সদস্যদের মোতায়েন করা হয়েছিল, যা গাজায় একটি স্থায়ী চুক্তি নিশ্চিত করার ক্ষেত্রে অন্যতম প্রধান চ্যালেঞ্জকে মনে করিয়ে দেয়। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং অন্যান্য অনেক দেশ হামাসকে নিরস্ত্র করার দাবি জানাচ্ছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাসের গাজা সরকারের মিডিয়া অফিসের প্রধান ইসমাইল আল তোহাবাত্তা রয়টার্সকে বলেন, গোষ্ঠীটি কোনো নিরাপত্তা শূন্যতা সৃষ্টি হতে দেবে না এবং তারা জনশিক্ষা ও প্রপার্টির দেখভাল করবে। হামাস জানিয়েছে, তারা ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্রের হাতে তাদের অস্ত্র সমর্পণ করতে প্রস্তুত, তবে গাজার ভবিষ্যৎ শাসন কাঠামো নিয়ে ফিলিস্তিনিদের মধ্যে সমঝোতা হওয়া উচিত, এতে কোনো বিদেশি নিয়ন্ত্রণ থাকা উচিত নয়।
ফের সংঘাতে পাকিস্তান আফগানিস্তান, ধ্বংস 4 পোস্ট ও 6 ট্যাঙ্ক। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। মঙ্গলবার 14 অক্টোবর রাত থেকে কুররম জেলার সীমান্ত দুদেশের সেনাদের মধ্যে তীব্র গোলাগুলি চলে। এতে আফগান সেনাবাহিনী 4টি সীমান্ত পোস্ট ও 6টি ট্যাঙ্ক ধ্বংস হয়েছে বলে দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজ জানায়, মঙ্গলবার বিকেলে কুররাম সীমান্তে আফগান সেনারা এবং পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি যৌথভাবে বিনা উস্কানিতে পাকিস্তানের সেনাবাহিনীর ওপর হামলা চালায়। পাল্টা জবাবে আফগানিস্তানের খোস্ত প্রদেশের শামশাদ ও নার্গোসার পোস্টে বিমান ও স্থল হামলা চালায় পাকিস্তান সেনা। এতে আফগান সেনাদের ট্যাঙ্ক ধ্বংস হয় এবং টিটিপির এক শীর্ষ কমান্ডার নিহত হন। এরপর তুর্কমানজাই ও পোলসেন পোস্টেও হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে পাকিস্তান সেনাবাহিনী। পোলসেন পোস্টের পাশে থাকা এক জঙ্গি প্রশিক্ষণ শিবিরও ধ্বংস করা হয়েছে বলে দাবি তাদের। সংঘাতে বহু আফগান সেনা ও টিটিপি সদস্য নিহত হয়েছেন বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এক পাক সেনা কর্মকর্তা জিও নিউজকে বলেন, আমাদের আঘাতের মুখে আফগান সেনারা পোস্ট ছেড়ে পালিয়েছে। কেউ কেউ আত্মসমর্পণের ইঙ্গিত হিসেবে সাদা পতাকা তুলেছিল। এর আগে 11 অক্টোবর আফগান সেনারা পাকিস্তানের আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররম, দির, চিত্রাল ও বারামচা এলাকায় হামলা চালায়। ওই সংঘাতে 200 জনের বেশি আফগান সেনা এবং 23 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন বলে দাবি করে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের আইএসপিআর। আফগানিস্তানের টিটিপি নেতাদের আশ্রয় দেওয়ার অভিযোগে 9 অক্টোবর কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে টিটিপি প্রধান নূর ওয়ালি মেসুদ সহ কয়েকজন শীর্ষ নেতা নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। আফগান সরকার বলেছে, ওই হামলার মাধ্যমেই পাকিস্তান তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, যার জবাবেই 11 অক্টোবরের হামলা চালানো হয়। সূত্র জিও নিউজ।
যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা, নিহত ৯। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় আরও ৯ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির মধ্যেই মঙ্গলবার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি চালায়। মঙ্গলবার ১৪ অক্টোবর গাজা সিটির পৃথক দুই স্থানে ইসরায়েলি বাহিনীর গুলিতে মৃত্যু হয় তাদের। খবর আল জাজিরা। প্রতিবেদনে জানানো হয়, গাজা সিটি হয়ে নিজ নিজ বাসায় ফিরছিলেন নিহতরা। এমন সময় এই হামলার ঘটনা ঘটে। আইডিএফের দাবি, সেনা সদস্যদের খুব কাছাকাছি এসে পড়েছিলেন কয়েকজন, সন্দেহভাজন হিসেবে তাই তাদের গুলি ছোড়া হয়। অপরদিকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ। জানায়, নিহতদের গাজার আল আহাল্লি ও আল নাসের হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করে। এর আগে যুদ্ধবিরতির আওতায় গত ১৩ই অক্টোবর ২০ ইসরায়েলি জিম্মিকে জীবিত অবস্থায় মুক্তি দেয় হামাস। অপরদিকে গুরুতর সাজাপ্রাপ্ত ২৫০ বন্দীসহ আরও ১৭০০ ফিলিস্তিনিকে মুক্তি দেয় তেল আবিব। তাদের স্বাগত জানাতে খান ইউনিসের নাসের হাসপাতালে জড়ো হয় বহু মানুষ। সোমবার হামাস গাজা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয় এবং যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ফিলিস্তিনি বন্দীদের ফেরত দেয় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২ বছর ধরে চলা গাজা যুদ্ধের সমাপ্তি ঘোষণা করেন। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের নেতৃত্বে হামলায় প্রায় ১২০০ ইসরায়েলি নিহত এবং ২৫১ জন জিম্মি হয়েছিলেন। এর জবাবে ২ বছরের ইসরায়েলি মার্শাল অভিযানে গাজার প্রায় ৬৮,০০০ মানুষ নিহত হয়েছেন বলে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে। হাজারো মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। ইসরায়েলের কারাগারে ফিলিস্তিনি বন্দীদের ওপর ব্যাপক নির্যাতনের অভিযোগ পাওয়া গেছে। কারামুক্ত ফিলিস্তিনিরা ছিলেন রুগ্ন, কেউ কেউ অসুস্থ, কারো গায়ে আঘাতের পুরনো ক্ষত। অনেকে অভুক্ত ভাখা ও নির্যাতন চালানোর গুরুতর অভিযোগ করেছেন। তারা বলছেন, মুক্তির আগে শেষ মুহূর্ত পর্যন্ত তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। কারাগারে অমানবিক পরিবেশে তাদের রাখা হয়েছিল। অন্যদিকে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের হাতে যারা জিম্মি ছিলেন তাদের বেশ স্বাচ্ছন্দ্য ও সাবলীল মনে হয়েছে। বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে মুক্ত হওয়ার পর পরিবারের সঙ্গে তাদের প্রথম সাক্ষাতের ফুটেজ প্রকাশ পায়। এতে দেখা যায়, জিম্মিরা বেশ সাবলীল, স্বাভাবিকভাবে হেঁটেই তারা স্বজনদের জড়িয়ে ধরছেন। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ দেখা দেয়, কিন্তু এর কোনো প্রভাব জিম্মিদের উপর পড়েনি। মুক্ত জিম্মিরা পরিচ্ছন্ন কাপড় পরা অবস্থায় ছিলেন। তবে একজন জিম্মি হারেৎসকে বলেছেন, ইসরায়েলের অবরোধের কারণে তারাও খাদ্য সংকটে পড়েছিলেন। সোমবার পাল্টাপাল্টি জিম্মি ও বন্দি মুক্তির পর আবারও বিষয়টি সামনে আসে। এদিন অধিকৃত পশ্চিম তীরের তুলকারমের বাসিন্দা ৫৮ বছরের আবু সানাব ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হন। বার্তা সংস্থা আনাদোলুকে তিনি বলেন, কারাগারের পরিস্থিতি খুবই কঠিন। সেখানে নির্যাতন, নিপীড়ন, অপমান করা ও ভয়ের পরিবেশ। সব ধরনের খারাপ কিছুই ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে করা হয়। পরিস্থিতি বর্ণনাতীত। খান ইউনিসের বাসিন্দা কারামুক্ত আবদাল্লাহ আবু রাফি আল জাজিরাকে বলেন, আমরা ছিলাম এক কসাইখানায়। দুর্ভাগ্যজনকভাবে ওই কসাইখানার নাম ছিল ওফের কারাগার। অনেক তরুণ এখনও সেখানে আছেন। অবস্থা খুবই ভয়াবহ। সেখানে কোনো তোষক নেই, খাবারের অবস্থা খুব খারাপ, সবকিছুই সেখানে কঠিন। মুক্তি পাওয়া আরেক ফিলিস্তিনি ইয়াসিন আবু আমরা বলেন, খাবার, নির্যাতন, প্রহার সব দিক থেকেই অবস্থা ভয়ানক। গাজা উপত্যকার ৮০ ভাগের বেশি ও গাজা সিটির ৯২% ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি।
গতকাল মঙ্গলবার বিবিসি জানায়, জেনেভায় ইউএনডিপির এক মুখপাত্র গাজার ধ্বংসস্তূপকে বিধ্বংসী বলে বর্ণনা করেন। সংস্থাটির অনুমান, সেখানে কমপক্ষে 5.5 কোটি টন ধ্বংসস্তূপ পরিষ্কার করা প্রয়োজন। গাজাকে আবার বাসযোগ্য করে তুলতে 7 কোটি ডলার প্রয়োজন হবে। গাজায় যুদ্ধবিরতির মধ্যে গুলি চালিয়ে 9 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আল জাজিরা জানায়, গতকাল মঙ্গলবার গাজা সিটির সুজাইয়া উপকণ্ঠে এ হত্যাকাণ্ড ঘটে।